হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। তো আমি আজকে কটা খোলা পিঠে করছি, করে ওটা আমি দুধে ফোটাবো। তো এই যে আমি চালের ব্যাটারগুলো হয়ে গেছে, তো একটু ফাটতে হয়, ভালো হয়। তো চলো বন্ধুরা, কতটা পারি দেখাবো, ছোটো করে ব্লগ করছি।
তো আমি এইভাবে খোলাতে দেব। তো আমি এই গোলা দিয়ে দিয়েছি, আর ঢাকনাটা একটু পরে দেব। একটা জালি তৈরি করব, মানে এইরকমভাবে এই যে ছিদ্রগুলো হয়েছে, তো এটা হয়ে গেলেই আমি ঢাকনাটা দেব। তো কিছুক্ষণ একটু পরে 1-2 সেকেন্ড দাঁড়ালেই হয়ে যায় এটা। তো এটা ভালো হয় দুধে ফেললে। তো এদিকে আমি দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি দুটো এলাচ দিয়ে। আর এই যে পিঠেটা দেখো কত সুন্দর হয়েছে। আর এটা তেল ছাড়া খোলা পিঠে। আর এই জালিটা না মানে এদিক থেকে তাকালে ওদিকে দেখা যায় এই ছিদ্রটা, তো এই পিঠে পিঠে দেখা যায়। তো অনেকগুলো করে নিয়েছি। তো আমি এইভাবে করতে থাকি। আর এদিকে দুধের মধ্যে কতটা হয়েছে দুধ দেখে নিই। তো দুধের মধ্যে আমি পিঠেগুলো ঢেলে দেবো, এক এক করে দেবো। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তো ছোটো করেই শেয়ার করছি, ব্লগ করলাম। আর কত সুন্দরভাবে উঠে যাচ্ছে, আর পিছনটা খুব সুন্দর হয়েছে, তো ওটা দেখাবো একটু। দুধ অনেকটাই কমে গেছে ফুটে ফুটে। তো এবার আমি পিঠেগুলো ওর মধ্যে দুধের মধ্যে ঢালবো। এই যে কত সুন্দর জালি হয়েছে দেখো, এই যে কত সুন্দর হয়েছে, একটু পুড়িনি। তো এইভাবে বন্ধুরা তোমরা খোলা পিঠে করো, খুব ভালো হয়। এটা তেল ছাড়া, অনেকেই তেল দিয়ে করে, আমি তেল দিয়ে করি না। কত সুন্দর হয়েছে দেখো, আর পিঠেগুলো ভীষণ নরম হয়েছে। এটা আমি আতপ চাল দিয়ে করেছি, আতপ চালের গুঁড়ো দিয়ে। এটাও দুধে দিয়ে দেবো গরম গরম। এই যে, তো বন্ধুরা আমি একটু আগে পাটালি দিয়ে দিয়েছিলাম, দেখাইনি। আর এটা তেল গুঁড়ো একটু দিয়ে দিলাম গ্যাসটা কমিয়ে। তো এইভাবে পিঠেটা রেডি করেছি, তো খুব ভালো হয়, খুব সুস্বাদু হয় খেতে। তো কারা কারা খাবে তো চলে এসো বন্ধুরা। তো আমি এইটুকুই ব্লগ করলাম বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এই যে বয়েলটা উঠে গেছে, আমি বন্ধ করে দিয়েছি। বন্ধুরা ভালো থেকো, আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। চলো টাটা।